গল্পের নাম শুধু তোমারই জন্য। পর্ব সংখ্যা তেতাল্লিশ, লেখা অনিশা সাথী। আহিয়ান বাসার সামনে এসে কোনো মতে বাইক পার করে দ্রুত সিঁড়ি বেয়ে চারতলায় উঠে গেল। সদর দরজা খোলাই ছিল। আহিয়ান ভিতরে ঢুকে দেখল আনিতার রুমের দরজা খোলা। রুমে ঢুকতেই দেখে আনিতা ফায়াজকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আহিয়ান আনিতাকে একদম ঠিকঠাক দেখতে পেয়ে মনে মনে আল্লাহ কাছে হাজার শুকরিয়া আদায় করে। আহিয়ানকে দেখে রোদেলা আনিতা অন্য পাশ থেকে সরে বসলো। আহিয়ান আনিতার পাশে গিয়ে বসে ওর মাথায় হাত বুলিয়ে বলে, আনি, কি হয়েছে তোমার? কাঁদছো কেন এভাবে? আমাকে বলবে না? আহিয়ান আনিতার মাথায় হাত রাখার সাথে সাথে আনিতা ফায়াজকে ছেড়ে আহিয়ানকে জড়িয়ে ধরে। আহিয়ানের বুকে মাথা রেখে ওর শার্ট খামচে ধরে কিছুটা শব্দ করে কাঁদছে এখন আনিতা। শুভ নীরব দর্শকের মতো এক কোণে দাঁড়িয়ে আনিতাকে দেখছে। আহিয়ান আবারও আনিতার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, তুমি যদি না বলো তোমার কি হয়েছে তাহলে আমি বুঝবো কিভাবে? তুমি কাঁদলে আমার কষ্ট হয় তো। আনিতা তখনও চুপচাপ আহিয়ানের বুকে মাথা রেখে হেঁচকি তুলে কাঁদছে। আহিয়ানের মনে পড়ল রোদেলা বলেছিল আনিতা যখন দরজা লক করে তখন সদর দরজায় সামনে দাঁড়িয়ে রিদমান উকিঝুঁকি মারছিল। রিদমানের কথা মনে হতে আহিয়ানের মাথা গরম হয়ে গেল। তবুও নিজেকে যথেষ্ট শান্ত রেখে বলে, রিদমান কিছু বলেছে তোমায়? রিদমানের কথা শুনতেই আনিতা আরও শক্ত করে আহিয়ানকে আঁকড়ে ধরল। আগের তুলনায় আরও বেশি ফুপিয়ে কাঁদতে লাগলো। আহিয়ানের বুঝতে বাকি রইল না রিদমানই কিছু করেছে। আনিতার পিঠে হাত রেখে আহিয়ান বলে, কি করেছে ও? উনি উনি আমার সাথে। একে একে সবটা খুলে বলল আনিতা আহিয়ানকে। কথাগুলো শুনে আহিয়ানের চোয়াল শক্ত হয়ে এলো। রাগে মাথা ফেটে যাচ্ছে ওর। ওই রিদমানের এত সাহস হলো কি করে ওর আনিতার গায়ে হাত দেয়? রাগে নিজের হাত মুঠো করে নিল। আহিয়ান পকেট থেকে ফোন বের করে শান্ত নাম্বারে ডায়াল করলো। কয়েক সেকেন্ড বাদে শান্ত ফোন রিসিভ করতে আহিয়ান বলে, রিদমান কোথায়? জানি না ভাই। এক্ষুনি খোঁজ লাগা, আর ওর খোঁজ পাওয়ার সাথে সাথে আমাকে লোকেশন জানাবি। আচ্ছা ভাই। এটুকু বলে ওপাশ থেকে শান্ত ফোন কেটে দিল। মিনিট দুয়েকের মাথায় শান্ত মেসেজ করে জানালো রিদমান তিন রাস্তার মোড়ে চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে। আহিয়ান আনিতার হাত ধরে উঠে দাঁড়ালো। গট গট করে সিঁড়ি বেয়ে নিচে নেমে আনিতাকে নিয়ে বাইকে উঠে বসলো আহিয়ান। ফায়াজ এসে আহিয়ানের কাঁধে হাত রেখে বলে, বাদ দে এসব, এখন আর ঝামেলা করে লোক জানাজানি করে লাভ নেই। নেক্সট টাইম এমন করলে আর ছাড় পাবে না ও। ওকে অনেকবার ওয়ার্ন করা হয়েছে ফায়াজ, কিন্তু ও কিছুতেই শোনেনি। আর আজ তো সব লিমিট ক্রস করে ফেলেছে ও। এটুকু বলে সাথে সাথে বাইক স্টার্ট দিয়ে চলে গেল আরিয়ান। ফায়াজ বুঝতে পেরেছে ওকে একা সামলাতে পারবে না, তাই ও তন্ময়, রাতুল ওদেরও ডেকে নিল ওখানে। ফায়াজও বাইক বের করে তিনজন বাইক করে কিছু সময়ের মাঝে তিন রাস্তার মোড়ে পৌঁছে যায়। আহিয়ান ততক্ষণে রিদমানের শার্টের কলার ধরে রাস্তায় বের করে এনেছে। সন্ধ্যা বিদায় এখন এখানে প্রচুর মানুষজনের আনাগোনা। সন্ধ্যার পর এই জায়গাটা বেশ জমজমাট থাকে, সে কারণে এখানে আজও প্রচুর মানুষের ভিড়। সবাই উৎসুক চোখে আহিয়ান আর রিদমানের দিকে তাকিয়ে আছে। আহিয়ান রিদমানকে বাইরে টেনে এনে ওর গালে সজোরে একটা থাপ্পড় মারে। রিদমান ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করছে। তন্ময় আর রাতুল এসে আহিয়ানকে টেনে ওর থেকে দূরে নিয়ে গেল। আহিয়ান ঝাড়া মেরে ওদের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে আবারও রিদমানের কাছে গিয়ে ওর শার্টের কলার ধরে বলে, কু বাচ্চা, তোর সাহস হলো কি করে ওকে স্পর্শ করার? তোকে এর আগেও বেশ কয়েকবার ওয়ার্নিং দিয়েছিলাম আমি, কিন্তু তুই আমার কথা শুনিসনি। উল্টো আজ তুই আমার আনিতাকে স্পর্শ করার মতো দুঃসাহস দেখিয়েছিস। তোকে তো আমি আজ জানেই মেরে ফেলবো। এই বলে আহিয়ান রিদমানের নাক বরাবর একটা পাঞ্চ মারে। রিদমান ছিটকে খানিকটা দূরে সরে দাঁড়ায়। রিদমান নিজের নাক আঙুল দিয়ে ঘষে বলে, ভুল করছিস আহিয়ান, খুব বড় ভুল করছিস। এর ফল তো তোকে ভোগ করতেই হবে। আর যে আনিতার জন্য আজ তুই জনসম্মুখে আমার গায়ে হাত তুললি না, সেই আনিতার এমন হাল আমি করব যে আয়নায় নিজের চেহারা দেখতেও হাজারবার ভাববে। ফায়াজ এবার এগিয়ে গিয়ে রিদমানকে আরও একটা পাঞ্চ মারে। আহিয়ান এগিয়ে গিয়ে রিদমানের শার্ট খামচে ধরে বলে, কি বললি তুই? আর একবার বল, একদম জিন্দা মাটির নিচে পুঁতে ফেলব। রিদমান ঝাড়া মেরে আহিয়ানের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে শার্ট ঝাড়া দিতে দিতে বলে, এখন আর বলবো না, করে দেখাবো। এটুকু বলে আনিতার দিকে এগিয়ে যায় রিদমান। আনিতাকে টাচ করার জন্য হাত বাড়াতে আহিয়ান রিদমানের হাত ধরে টেনে ওকে রাস্তায় ফেলে দেয়। হাঁটু গেড়ে রিদমানের পাশে বসে ওর শার্টের কলার ধরে একের পর এক থাপ্পড় দিয়ে যাচ্ছে রিদমানকে। রাতুল, আরহান, তন্ময় ওরা সকলেই আপ্রাণ চেষ্টা করছে আহিয়ানকে ছাড়িয়ে আনতে, কিন্তু পেরে উঠছে না। সকলকেই জামটা মেরে দূরে সরিয়ে দিচ্ছে। তন্ময় গিয়ে আনিতাকে বলে, তুমি যাও, তোমার কথা শুনবে আহিয়ান। এমন চলতে থাকলে তো ও রিদমানকে জানে মেরে ফেলবে, সরিয়ে আনো ওকে।
আনিতা এক পা দুপা করে আহিয়ানের দিকে এগিয়ে যায়। আহিয়ানের কাঁধে হাত রাখতে আহিয়ান পিছু ফিরে তাকায় ওর দিকে। রিদমানকে মারতে মারতে আহিয়ান বলে, সরে যাও আনি, আমাকে আটকাতে আসবে না বলে দিলাম। হাত জোড় করছি, চলে আসুন প্লিজ, এভাবে মারলে ও মরে যাবে তো। মরুক, মেরে ফেলতেই তো চাই আমি ওকে। ওর সাহস হলো কি করে তোমার গায়ে হাত দেওয়ার? তোমাকে স্পর্শ করার মতো সাহস দেখিয়েছ তোমাকে? ওর কত বড় বুকের পাটা আজ আমিও দেখব। আমি বলছি প্লিজ ছাড়ুন ওকে, বাসায় চলুন। আনিতা আহিয়ানের হাত ধরে টেনে রিদমানের থেকে ছাড়িয়ে আনলো ওকে। এক প্রকার জোর করেই আহিয়ানকে নিয়ে বাসায় ফিরল ওরা। রাত এগারোটা বাজতে চলল। আনিতা আহিয়ানকে খাওয়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আহিয়ান কিছুতেই খেতে চাচ্ছে না। এখনও রেগে আছে প্রচুর। এত মেরেও কিনা এই ছেলের রাগ কমল না। আনিতা বহু কষ্টে কয়েক লোকমা খাবার খাইয়ে দিল আহিয়ানকে। তারপর ডাইনিংয়ে বসে নিজেও সবার সাথে খেয়ে নিল। আরহান আর রাতুল চলে গিয়েছে বেশ কিছুটা সময় হলো। আহিয়ান আর তন্ময় এখনও আনিতাদের বাসাতেই আছে। আহিয়ান কিছুতেই বাসায় যেতে রাজি হচ্ছে না। ফায়াজ আহিয়ানকে আশ্বস্ত করে বলে, আর সমস্যা হবে না আহিয়ান, আমি আর শুভ তো এখন বাসায় আছি। আর রিদমান যদি এর পরেও কোনো ঝামেলা করে তাহলে তোকে আমি ফোন করে জানিয়ে দেব। তোর বাসা তো এখানে, তখন না হয় চলে আসবি। অনেক বোঝানোর পর আহিয়ান বাসায় যেতে রাজি হয়। বাসায় যাওয়ার আগে আহিয়ান বেশ খানিকটা সময় সবার সামনে আনিতাকে জড়িয়ে ধরে রাখে। তারপর আলতো করে ওর কপালে একটা চুমু দিয়ে বের হয়ে যায় বাসা থেকে। আহিয়ানের পিছু পিছু তন্ময় চলে যায়। আনিতা আর রোদেলাও নিজেদের রুমে চলে যায়। আনিতা আগে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। রোদেলা লাইট অফ করে আনিতার পাশে শুতেই আনিতা রোদেলাকে জাপটে ধরে ঘুমায়। সকাল আটটায় নাগাদ আনিতাদের ঘুম ভাঙে। ও পাশে রোদেলাকে দেখতে পেল না। বিছানা ছেড়ে উঠে অলস ভঙ্গিতে ওয়াশরুমে চলে গেল আনিতা। বেশ খানিকটা বাদে ফ্রেশ হয়ে বের হলো ওটা। তাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে আনিতা আয়েশ করে সোফায় গিয়ে বসলো। রোদেলা তখন গ্যাসে কফির পানি বসিয়েছে। ফায়াজ বাজারে গিয়েছে সকালে নাস্তা আনতে। আর শুভ কুম্ভকর্ণের মতো এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে।
মিনিট পাঁচেক বাদে ফায়াজ নাস্তা নিয়ে বাসায় ফিরল। আনিতা নাস্তা নিয়ে প্লেটে রেখে একে একে টেবিলে খাবার সাজালো। ফায়াজ চেয়ারে টেনে বসলো, আনিতাও পাশে চেয়ার টেনে বসে পড়ে। রোদেলা তিন মগে কফি করে এনে টেবিলে রাখলো। তিনজন মিলে একসাথে খাবার শেষ করে সোফায় গিয়ে বসলো। ফায়াজ নিজের রুমে গিয়েছে, অফিস যাওয়ার জন্য একটু বাদেই রেডি হবে। আনিতা আর রোদেলা আজ ভার্সিটি যাবে না। আনিতার ফোন বেজে উঠতে ও ফোন হাতে নিয়ে দেখে জেরিনের ফোন। আনিতা ফোন রিসিভ করে কানে নিতে জেরিন বলে, এফবিতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছিস? কিসের ভিডিও? জানিস না তুই? না তো। রাস্তার মাঝে একটা ছেলেকে ফেলে আহিয়ান ভাইয়া মারছে, তোকেও দেখা গেছে সেখানে। ছেলেটা তোর সাথে নাকি উল্টাপাল্টা কিছু করেছে। মানে কি বলছিস এসব তুই? আমি তোকে ভিডিওর লিঙ্ক পাঠাচ্ছি, তুই দেখে নে। আচ্ছা দে তো। জেরিন ফোন কেটে দিয়ে এফবিতে একটা ভিডিওর লিঙ্ক সেন্ড করলো আনিতাকে। আনিতা লিঙ্কে ক্লিক করতেই একটা ভিডিও এলো। খুবই পপুলার একটা পাবলিক গ্রুপে ভিডিওটা পোস্ট করা হয়েছে। কালকের ঘটনার পুরো দেড় মিনিটের একটা ভিডিও কেউ এফবিতে আপলোড করেছে। কাল যা ঘটেছিল তার সাথে ক্যাপশনে আরও রং চং মেখে ঘটনাটাকে আরও বাজেভাবে সবার সামনে উপস্থাপন করা হয়েছে। ভিডিওতে দেখে কেঁদে ফেললো আনিতা। তেরো ঘন্টা ভিডিওটাতে প্রচুর ভিউজ, কমেন্ট, শেয়ার এসেছে। এক কথায় ভাইরাল ভিডিও, পুরো দেশ দেখেছে এই ভিডিও। আনিতার এবার ভয় হতে শুরু করলো, ওর বাসার কেউ দেখেনি তো এটা, তাহলে তো ওকে জানে মেরে ফেলবে। রোদেলা ফায়াজকে ডেকে ভিডিওটা দেখালো। ফায়াজও ঘাবড়ে গিয়েছে। ফায়াজ ভাবছে এটা যদি ওর ছোটো মামা দেখে তাহলে আর রক্ষে থাকবে না। হুট করেই কলিং বেল বেজে উঠল। বাসা থেকে কেউ আসেনি তো? ভয়ে আনিতার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। রোদেলা গিয়ে দরজা খুলে দিল। আহিয়ান এসেছে। ফায়াজ আহিয়ানকে ভিডিওটা দেখালো। মুহূর্তে আহিয়ানের মাথায় ধূপ করে আগুন জ্বলে উঠল। জনগণ তো এমনিতেই সামান্য একটা বিষয় নিয়ে তেল থেকে তাল বানায়, আর এখানে কাল রাতে জনসম্মুখে একটা ছেলে আর একটা ছেলেকে রাস্তায় ফেলে ইচ্ছে মতো পিটিয়েছে, রক্তাক্ত করেছে, তাও আবার তার গার্লফ্রেন্ডকে স্পর্শ করেছিল বলে। পাবলিক তো এটাকে আরও রংচং মাখবেই। আনিতা সোফায় বসে কেঁদে যাচ্ছে। মিনিট দশেক বাদে আবারও কলিং বেল বেজে উঠল। এবারেও রোদেলা দরজা খুলে দেয়। দরজার ওপাশে আনিতার ছোট চাচ্চু দাঁড়িয়ে আছে। আনিতা এবার ভয়ে ছিটিয়ে গেল। ফায়াজও শুকনো ঢোক গিলে আনিতার ছোট চাচ্চু এক পলক আহিয়ানের দিকে তাকিয়ে আনিতার সামনে গিয়ে দাঁড়ালো। শান্ত গলায় আনিতাকে বলে, ব্যাগপত্র সব গুছিয়ে নাও এক্ষুনি।
কি কেন চাচ্চু? আমার সাথে বাসায় ফিরবে আজ আর এক্ষুনি। ছয় দিন পর আমার ফার্স্ট সেমিস্টার এক্সাম। অনেক পড়াশোনা করেছো এতদিনে, আর দরকার নেই। ফায়াজ এগিয়ে এসে ওর ছোট মামার সামনে দাঁড়িয়ে বলে, কিন্তু মামা এভাবে হঠাৎ করে? কাল এখানে যা ঘটেছে তারপরও আমি ওকে এখানে রাখবো ভেবেছিস? এখানে তো ওর কোনো দোষ ছিল না। কার দোষ ছিল আর কার ছিল না এসব আমি জানতে চাচ্ছি না। ও আমার সাথে বাসায় যাবে ব্যাস। আয়ান এতক্ষণ নীরব দর্শকের মতো সবটা দেখছিল, কিন্তু আর বসে থাকতে পারল না। আয়ান গুটি গুটি পায়ে আনিতার চাচুর সামনে এসে দাঁড়ালো। আয়ান মাথা নিচু করেই বলে, মামা ভুল বুঝছেন আপনি। তোমার থেকে অন্তত কিছু শুনতে চাইছি না আমি। আর কাল ওই ভিডিওটাতে তুমিই তো ছিলে, তুমিই তো মারছিলে ওই ছেলেকে আনিতার গায়ে হাত দেওয়ার জন্য। কালকের ঘটনার পর সবার আর জানা বাকি আছে তোমাদের দুজনের মধ্যে কী সম্পর্ক আছে? ভিডিওতে আসলে যা দেখানো হয়েছে তা পুরোটা সত্যি না। আনিতার চাচু আয়ানের কথা আমলে নিলেন না। আনিতার সামনে দাঁড়িয়ে ধমকে সুরে বলেন, তোকে ব্যাগ গুছাতে বললাম না আমি? আনিতা মাথা নিচু করে রুমে চলে গেল। ওর পিছু পিছু রোদেলাও গেল। আনিতা ব্যাগ গুছিয়ে বিছানায় বসে কাঁদছে। রোদেলা গিয়ে ওর পাশে বসে ওর কাঁধে হাত রাখতে আনিতা ওকে জড়িয়ে ধরে। আনিতার চাচু বাইরে থেকে বারবার আনিতাকে ডাকছে। আনিতা চোখের পানি মুছে ব্যাগ হাতে রুম থেকে বের হয়ে এলো। আনিতা বের হতেই আনিতার চাচুর ওর হাত থেকে ব্যাগ নিজের হাতে নিল। ফায়াজ, আয়ান ওরা অনেকে বোঝানোর চেষ্টা করছে আনিতা আনিতার চাচু বুঝতে নারাজ। আনিতার হাত ধরে বাসা থেকে বেরিয়ে গেল। পিছন পিছন আহিয়ান ওরা সকলে নিচে নেমে এলো। সেকেন্ড ফ্লোরের সিঁড়িতে নামতেই আনিতা দাঁড়িয়ে পড়লো। আনিতার চাচু আনিতার দিকে তাকাতেই আনিতা কাঁদতে কাঁদতে মাথা নিচু করে বলে, আয়ানকে আমি ভালোবাসি চাচু, প্লিজ আমাদের আলাদা করে দিও না। কথাটা বলতে দেরি হলেও আয়ানিতে আনিতার গালে থাপড় পড়তে দেরি হলো না। কথাটা শোনার সাথে সাথে আনিতার চাচু সজোরে আনিতার গালে থাপড় মারল। বিস্ময়ে আনিতা গালে হাত দিয়ে ওর চাচুর দিকে তাকিয়ে রইল খানিকটা সময়।
এই প্রথম আনিতার গায়ে ওর পরিবারে কেউ হাত তুলল। ওর ছোট চাচু ওকে মেরেছে আজ। এটা যেন আনিতা কিছুতেই বিশ্বাস করতে পারছে না। আহিয়ান চোখ বন্ধ করে আনিতাকে দেওয়া থাপ্পড়টা হজম করে নিল। আহিয়ানের মনে হচ্ছে থাপ্পড়টা আনিতার গালে না, ওর গালে পড়েছে। আনিতার চাচু ওর কথা না বাড়িয়ে হাত ধরে টানতে টানতে ওকে নিচে নিয়ে গাড়িতে বসালো। আনিতার চাচু গাড়িতে উঠে বসতেই গাড়ি স্টার্ট দিল। আনিতার গাড়িটা চোখের আড়াল হওয়ার আগে অবধি আহিয়ান গাড়ির দিকেই তাকিয়েছিল। অশ্রুসিক্ত নয়নে আনিতাদের গাড়ি আড়াল হতেই আহিয়ান চোখের কোণের পানিটুকু মুছে নিল। যতটা সময় সামনে লুকিং গ্লাসে আহিয়ানকে দেখা যাচ্ছিল, আনিতা ততটা সময় আহিয়ানকে দেখেছে। আহিয়ান চোখের আড়াল হয়ে যেতেই আনিতা কিছুটা সময় শব্দ করে কেঁদে ফেলল। নিজের মনেই আনিতা বলে, তবে কি আপনাকে আমার আর পাওয়া হবে না? আজই কি আমাদের শেষ দেখা আহিয়ান? কীভাবে থাকবো আমি আপনাকে ছাড়া? আপনাকে ছাড়া থাকার কথা ভাবলেও যে আমার দম বন্ধ হয়ে আসে। ধীরে ধীরে যে আপনার থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি আমি। আমাদের এই দূরত্ব কি কোনোদিনও কমবে না আহিয়ান? আমি কি তবে সত্যি আপনাকে হারিয়ে ফেললাম? এই জীবনে কি আমার আর আপনাকে পাওয়া হবে না আহিয়ান? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।